রান্না করা হচ্ছে সবজি রাইস। এখানে কি দিয়েছেন?
পেঁয়াজ কুচি, তেজপাতা, তারপর দারচিনি এলাচি।
দারচিনি এলাচি ফোড়ন দিয়েছেন।
হুম, দারচিনি এলাচি, তেজপাতা ফোড়ন, তারপর পেঁয়াজ কুচি। একটু ভাজি হয়ে আসলে এখানে দেব রসুন আর আদা কুচি।
রসুন আর আদা কুচি দেওয়ার পর কি দিবেন?
আর আমার এখানে আছে হালকা জুতরি বাটা, জায়ফল বাটা,
সবজি দিবেন। সবজিতে কি কি আছে?
মটরশুঁটি, গাজর, ফুলকপি। আবার এখানে ভেজে রাখা সয়াবিন,
সয়াবিন। সয়াবিনগুলোকে সাইজ করে কেটে নিয়েছেন,
হ্যাঁ ভেজে রাখা হয়েছে।
ভেজে রাখা হয়েছে। তেজপাতা দিলেন। এখন তেজপাতাটাকে পোড়া যাবে না, হালকা হালকা আছে, তেজপাতাটাকে রাখতে হবে। এখন এগুলো উপকরণগুলো দিয়ে দিলেন না, এটাকে ভাজবেন।
আদা কুচি আর রসুন কুচি। একটু ভাজি হয়ে আসলে এখানে জোটকির বাটা আর জায়ফল বাটা,
এগুলোকে দিয়ে কষাতে হবে।
হ্যাঁ হালকা নেড়ে চেড়ে সবজি দিয়ে দেবো।
এরপর সবজিগুলো দিয়ে দেওয়া হবে এবং পাশে বসানো হয়েছে ফুটানো জল, জল ফুটাতে বসে বসানো হয়েছে। চালগুলো দেওয়া হবে। এক কেজি চালে কতটুকু জল দেবেন?
দুই কেজি।
দুই কেজি জল দেবেন ফুটানো। চালগুলো ধুয়ে ঝরানো হয়েছে, তাই না? আচ্ছা, এখন চালগুলো দেওয়া হচ্ছে, ঝরানো চালগুলো ঝরানো চালগুলো দিয়ে উপকরণ সবগুলোর সাথে একটু ভাজি করা হবে, তাই না? লাল লাল করে ভাজবেন, হালকা হালকা একটু ভেজে তারপর কি করবেন?
না, হালকা একটু।
ফুটানো পানিটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
এটা হাঁড়িতে রান্না করে এভাবে রান্না করলে নাড়তে তাড়তে সুবিধা হয়, নাড়তে সুবিধা হয়। আর যদি আপনি হাঁড়ির ভিতরে রান্না করেন তাহলে এই সুবিধাটা পাবেন না। এটা একদম স্বচ্ছভাবে সুন্দরভাবে রান্না করা যায় এবং জিনিসটাও ভালো হয়। এরপর দেওয়া হচ্ছে একটু লবণ, স্বাদ মতো লবণ ইউজ করা হচ্ছে। হ্যাঁ, এখন ভাজি হয়ে গেছে খুব সুন্দর করে। গরম জলটা, ফোটানো জলটা দেওয়া হচ্ছে, ফোটানো জলটা দেওয়া হচ্ছে। এবং সয়াবিনটা কখন দিবেন পরে?
দিয়ে দিব এখন।
এখনই দিয়ে দেবেন। এরপর এটার সাথে সয়াবিনটাও অ্যাড করে দেওয়া হবে। এখন সয়াবিনগুলো অ্যাড করা হচ্ছে, সয়াবিনগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে।
সোয়াবিন এটা দিয়ে দেবো।
এরপর একটু চিনি ছড়িয়ে দিতে হবে। তারপর নিবু নিবু আজ একটু বসিয়ে রেখে তারপর নামাবার আগে একটু ঘি মিশিয়ে তারপর পরিবেশন করতে হবে। তাহলেই হয়ে যাবে ভেজিটেবল রাইস।